হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এলাম। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। তো দয়া করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবেন। আপনাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এখানে আমি ভিডিওটা আজকে শুরু করেছি সকাল থেকে। তো আজকে সকালে যেহেতু শীতের একটা আভাস পড়ে গেছে, তো আজকে চিন্তা করলাম বাচ্চাদের ভাপা পিঠা বানিয়ে দেব। শীতের সকালে গরম গরম ভাপা পিঠা খেতে কিন্তু মন্দ লাগে না। তো এখানে আমি গুড় আগে থেকে কেটে নিয়েছি। আর এই নারকেলগুলো ছিল আমার যখন ডেঙ্গু হয়েছিল তখন অনেক ডাব খেয়েছিলাম, ওই ডাবের যে ইটা ছিল, নারকেলটা ছিল, সেটাই আমি নরম, সেটাই আমি কেটে রেখে দিয়েছিলাম। আমার বোন বলছিল যে এই নরম নারকেল দিয়ে নাকি ভাপা পিঠা বানালে অনেক খেতে ভালো লাগে। তো ওই সময়টাতে আমি এই নারকেলগুলোকে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম ডিপে। তো ওগুলো দিয়েই আজকে আমি ভাপা পিঠা করব। আর আজকে ভাপা পিঠা করতে গিয়ে একজনের কথা ভীষণ মনে পড়ছে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড। ওর অনেক ভাপা পিঠা খেতে ইচ্ছে করেছিল একবার, তো আমার ননদ ওর জন্য ভাপা পিঠা বানিয়ে পাঠিয়ে দিয়েছিল, কিন্তু সেটা আর ওর নসিবে হয়নি। আসলে ওর রিজিকে হয়তো বা নেই, এর জন্যই ও খেতে পারেনি। যার কাছে পাঠানো হয়েছিল তার ডেটটা পিছিয়ে গিয়েছিল, যার কারণে আর পাঠানো মানে খেতে পারেনি। আসলে প্রবাসে যারা থাকে তাদের খেতে ইচ্ছে করলেও ওভাবে খাওয়া হয় না। তো এখানে আমি ভাপা পিঠাগুলোকে বানিয়ে নিচ্ছি। আমি গুঁড়িটাকে একটু হালকা কুসুম গরম পানি দিয়ে একটু লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। আর পানিটা আমি খুব অল্প পরিমাণে দিয়েছি, হালকা করে মানে গুঁড়িটা জাস্ট একটু ভিজিয়ে নিয়েছি। দেখতেই তো পেয়েছেন কিভাবে করেছি। আর হচ্ছে তারপর চেলে নিয়েছি, একটা চালনি দিয়ে চেলে নিয়েছি। আর এখন হচ্ছে আমি পিঠাগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো এখানে আমি প্রথমে গুঁড়ি দিয়ে তারপরে একটু গুড় দিয়ে দিচ্ছি। এরপর আমি নারকেলটা দিয়ে দিব, এর উপর বিছিয়ে দিব। তারপর আমি উপরে আরেক পলট গুড়ি গুঁড়িটা দিয়ে দিব। তো আমার কিন্তু ভাপা পিঠা খেতে খারাপ লাগে না, আমার কিন্তু ভাপা পিঠাটা মোটামুটি ভালোই ভালো পছন্দ। তো এখানে যে আমি আরেক পলট উপরে গুঁড়ি দিয়ে দিচ্ছি। এরপর আমি হালকা করে আলতো করে একটু চেপে নেব উপরে, হালকা করে, খুব বেশি জোরে না, হালকা করে একটু চেপে নেব। আর এরপর আমি একটা পরিষ্কার ল্যাকড়া ভিজিয়ে নিয়েছি। আর এই ল্যাকড়াটা আমি প্রতিবার পিঠা দেওয়ার সময় আর কি ভিজিয়ে নিয়েছিলাম, ভিজিয়ে আবার চিপড়িয়ে নিয়েছি, পানিটা চিপড়ে নিয়েছি। এরপর আমি এই যে আগে থেকে পানিটা গরম করে নিয়েছিলাম হাঁড়িতে, এখন আমি পিঠাটা দিয়ে দিচ্ছি। আর এই তো আমি পিঠাটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে আমি আরেকটা পিঠা সাজিয়ে নেব। এই তো এদিকে ওটা হতে থাক হতে হতে আমি আরেকটা পিঠা আর কি সাজিয়ে নিচ্ছি এখানে। তো একই একইভাবে আমি সব পিঠাগুলোকে এভাবে বানিয়ে নিচ্ছিলাম। আর এই তো আমার এই পিঠাটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে নামিয়ে নেব। দেখা যাক কি অবস্থা। এর আগের বার যখন আমি পিঠা বানিয়েছিলাম তখন পিঠা ভালোই হয়েছিল, কিন্তু কেন জানি ভেঙে ভেঙে যাচ্ছিল। তো আজকে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ পিঠা কিন্তু খুব সুন্দর হয়েছে, ভাঙেও নি।
আর এই তো আমি আরেকটা দিয়ে দিচ্ছি এখানে। তো এখানে আমি আরেকটা পিঠা এখানে দিয়ে দিচ্ছি একই নিয়মে। আর এদিকে ওটা হতে হতে আমি আরেকটা পিঠা সাজিয়ে নিচ্ছি। এভাবে করেই আমি প্রতিটা পিঠা বানিয়ে নিচ্ছিলাম। আর এখনকার গুড়গুলো কিন্তু ওরকম ভালো না, তেমন একটা আমার কাছে ভালো লাগে না। আসলে ওরকম খাঁটি গুড় এখন আর পাওয়া যায় না, ওরকম ঘিরানও ছিল না, মানে খেজুরের যে একটা ঘিরান, সেই ঘিরানটা ছিল না। তো এই তো আমার পিঠাগুলো একে একে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এই তো মোটামুটি আমার সবগুলো বানানো শেষ। পরিমাণে খুব বেশি বানাইনি, যেহেতু আমরা এটা সাথে সাথেই খেয়ে ফেলবো, আর আমরা সদস্য সংখ্যা কম, এর জন্য খুব বেশি একটা বানানো হয়নি। আর যেহেতু ফ্রিজে ডিপে সবসময় গুঁড়িয়ে আমি রেখে দিই, মানে যে কোনো সময়ই বানানো যায়, এর জন্য পরিমাণে অল্পই বানিয়েছি। আর আজমাইন হচ্ছে আমার, মানে আমার বড় ছেলে আজমাইন হচ্ছে সকালেই ও চলে যায়, এই জন্য ও আর পরে খেয়ে নেবে, ওর এখন আর খেতে পারবে না। আর আইমান হচ্ছে বলছিল যে এটা মা কেক, আমি কেক কাটবো, এর জন্য চাকু নিয়ে বসেছিল আর কি। তো এখানে আমি পিঠাগুলোকে দুভাগ করে দিচ্ছি, এতে করে খেতে সুবিধা হবে আর কি। যেহেতু অনেক গরম ছিল, এভাবে ভেঙে দিলে খেতে ভালো হবে সেই জন্য। তো আমরা মা ছেলে মিলে খেয়ে নিচ্ছিলাম।
আর এরপর হচ্ছে আমি দুপুরের রান্নায় চলে গিয়েছি। আজকে দুপুরে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে চিংড়ি মাছ। আর আমি যেহেতু চিংড়ি মাছ অ্যালার্জির কারণে খাই না, এই জন্য আর কি আমি আমার জন্য একটা ভর্তা করে নেব। আর আমরা দুই তিন আইটেম খুব কমই করি, যেহেতু আমরা সদস্য সংখ্যা কম, বেশি আইটেম করলে সেই তরকারিটা ওভাবেই থেকে যায়, এর জন্য আর ওরকম আইটেম করি না, একটা দুইটা রান্নাই করি। তো এখানে আমি মিষ্টি কুমড়ার যে ছালগুলো ছিল সেই ছাল দিয়েই আমি এখানে একটা ভর্তা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমি শুকনা মরিচ ভেজে নিচ্ছি। আর ওই পাশের চুলাটায় আমি মিষ্টি কুমড়ার যে তরকারিটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব সেটা বসিয়ে দিয়েছি। তো এখানে আমি আগে মরিচগুলোকে, শুকনা মরিচগুলোকে ভেজে নিচ্ছি। আর এরপর আমি পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি। আর মিষ্টি কুমড়ার যে খোসাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। আর জিনিসপত্রের যে দাম, ছোট্ট এক পিস মিষ্টি কুমড়াই পঞ্চাশ টাকা নিয়েছে। যে মিষ্টি কুমড়া আগে ছিল মাত্র এরকম একটা মানে খণ্ড ছিল মাত্র বিশ টাকা, বিশ টাকা কি ঊর্ধ্বে গেলে পঁচিশ টাকা, এর বেশি নয়। আজকে সেম সেটাই এনেছি পঞ্চাশ টাকা দিয়ে, কি আর বলবো। তো এখানে আমি কুমড়াগুলোকে দিয়ে দিচ্ছি। আর এ পাশে আমি মিষ্টি কুমড়ার ঝালটা আমি ভেজে নিচ্ছি। খুব বেশি পরিমাণে ভাজবো না, হালকা একটু ভেজে নেব। আর লবণ দিয়ে দিচ্ছি একটু।
আর ওখানে আমি মিষ্টি কুমড়াটা সুন্দর করে মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি। তো এখানে আমি একে একে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। সব মশলাগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর আমি চিংড়িটা দিয়ে দিব। আর এদিকে আমার এই খোসাটাও ভাজা শেষ। এখন আমি এটা ব্লেন্ডার করে নিব। তো এখানে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, তারপরে একটু ঠান্ডা হলে ব্লেন্ড করে নিব। আর এদিকে আমার তরকারিটা কষানো শেষ। এখন আমি চিংড়িগুলোকেও একটু কষিয়ে নেব, এরপর আমি পানি দিয়ে দেব। তো এই ছিল আমার দুপুরের আজকের রান্না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এখন আমি পানি দিয়ে দিচ্ছি। তো এই তো এখন আমরা দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আর আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ।